খান্দিলে যাইতে গিলা যাইতে নি কিতানো কইলে কিলা কিলা কিতা খোঁজ না।
কতদিন ধরে থাকলাম, কোন যাইতাম গে কষ্ট লাগে আর।
কত বছর থেকে তাকস?
চার পাঁচ বছর ধরে।
চার পাঁচ বছর থেকে তাকস, যাইতে তোর কষ্ট লাগে, মায়া হয়ে গেছে না তাই লাগে? হুম, তাইর কি কি অসুবিধা করছ তুই মায়া করিয়া?
আচ্ছা।
তাইর কি কি অসুবিধা করছ তাড়াতাড়ি ক, কি কি অসুবিধা করছ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি দীর্ঘক্ষণ থাকিয়া একটা জিনরে ধরছিলাম, তার নাম হইল আমির, আর তার বাবার নাম হইল আবু, মার নাম সুরাইয়া। তিনজন জিনরে আমি বন্দি করিয়া রাখছি আল্লাহর কালামর শক্তি দিয়া। আমি কিতা দি বন্দি করছি তোমার রে?
আল্লাহর কালামের শক্তি দিয়া।
কিন্তু আমিরে যাইতে চাইছে না, বারবার নামও কইতে চাইছে না, তার বাবারে ডাকিয়া নিয়ে তার নাম লইছি আমি। এতক্ষণ দীর্ঘক্ষণ প্রায় ঘন্টা খানি কইয়ারের আমি তারারে ধরছি, ধরার পরে তারা যাইতে চাইছে না। এখন আমিরে স্বীকারোক্তি দিছে সে চলিয়া যাইব, চলিয়া যাইবে জি। হ্যাঁ, তোর বক্তব্য আছে নি কিছু? খ কিছু থাকলে খান্দিয়া গুন্দিয়া কইলা, বক্তব্য কিছু থাকলে ফট করে ক, এক মিনিট সব সময় কতে কিছু কইতে আমির কিছু কইতে? এই আমির, আমির কিছু কইতে নি? কথা খোঁজ না, তোর কিছু খান্দিলে যাইতে গিলা যাইতে নি কিতানো কইলে কিলা কিলা কিতা খোঁজ না।
কতদিন ধরে থাকলাম, কোন যাইতাম গে কষ্ট লাগে আর।
কত বছর থেকে তাকস?
চার পাঁচ বছর ধরে।
চার পাঁচ বছর থেকে তাকস, যাইতে তোর কষ্ট লাগে, মায়া হয়ে গেছে না তাই লাগে? হুম, তাইর কি কি অসুবিধা করছ তুই মায়া করিয়া?
আচ্ছা।
তাইর কি কি অসুবিধা করছ তাড়াতাড়ি ক, কি কি অসুবিধা করছ? জি,
বুকে পিঠে বেদনা আসলো, খমড়ে দি বেদনা আসলো, মাসিকের সমস্যা,
বেদনা আসলো এই আর হুম আর
আর বাচ্চা হইতে না।
হুম এখন সব ঠিক হইব।
সব ঠিক হইব আল্লাহর হুকুম।
আল্লাহ তবা করো এই যাওয়ার আগে আস্তাগফিরুল্লাহ রাব্বি।
আস্তাগফিরুল্লাহ রাব্বি।
তবা করতে আইনি তোমার তাকি না আমি আমার জোরে করে আমার কথাই করাই। এতদিন তাকছো তাই তোমার গুণ হয়েছে না হইছে না? হ্যাঁ, তবা করিয়া যাইতে না নি?
হইছে।
আস্তাগফিরুল্লাহ রাব্বি
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিউ।
মিন কুল্লি যামবিউ। আবু সাহেব আপনি শুনরানি সব?
যে
আপনার ছেলেরে কষ্ট দিছি, আপনার দুঃখ লাগছে নি?
জিনা কথা শুনছে না দেখা তো কষ্ট পাইছে।
সুরাইয়া তার মা তারা যে কষ্ট দিছি আপনার কি দুঃখ লাগছে?
যে জিনা।
লাগছে না। আমি আপনার আর ছেলেরে আপনার আর ভাই চাইয়া ছাড়িয়া দিয়ে না, তারা ছাড়িয়া দিলাম না। অনেক কিতা কইছি বুঝছেন?
যে যে
আপনার আর ছেলে যাতে আর কোনোদিন, আপনারা কইছেন যে ওয়াদা করছেন, করছেন না করছেন না, আপনার আর ছেলে আর কোনোদিন এই মেয়েটারে কষ্ট দিত না।
যে
হ্যাঁ, ওর স্বামী আছে, সংসার আছে, কেন আপনার ছেলে কষ্ট দিব?
যে
সত্য কইছি না মিথ্যা কইছি?
জি জি।
হ্যাঁ, আমি চাইছিলাম শেষ করিয়া দিতাম আপনার ছেলেরে। আস্তাগফিরুল্লাহ রাব্বি
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা
মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আয় আল্লাহ তাআলা, আমি তওবা করছি, আর কোনোদিন কোনো মানুষরে কষ্ট দিতাম না, চাহে হিন্দু হোক, চাহে মুসলিম হোক, চাহে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ হোক, আমি কোনো মানুষরে কষ্ট দিতাম না।
আল্লাহ তাআলা, আমি তওবা করছি, আর কোনোদিন কোনো মানুষের কষ্ট দিতাম না, চাহে হিন্দু হোক, চাহে মুসলিম হোক, চাহে বিভিন্ন ধর্মাবলম্বী, আমি কোনো মানুষেরও কষ্ট দিতাম না।
জিন জাতি হাসানা মিছা কোচায়, তোর কোনো বক্তব্য আছে নি? মানুষের যে জিন মিছা মিথ্যা কথা কয় যে জিন নাই, ইকা হাসানা মিছা, জিন জাতি হাসা সত্য না মিথ্যা?
সব জিনিস আল্লাহ বানাইছেন।
আল্লাহ বানাইছিল। তোমরা যে তোমরা যে কষ্ট দেও মানুষরে, কষ্ট দিতে পারো, এখানে সত্য না মিথ্যা?
কষ্ট দিই তো ঠিক আছে, কিন্তু আমি তো কোনো কষ্ট দিছিলাম না, আমি তো খালি লগে থাকতাম চাইছিলাম, আর কোনটা নাই।
কষ্ট তাইরে দিছো না নি তোমরা? তাই লগে তো লগে থাকতাম চাইছিলাম, কিন্তু তোমরা লগে আসলাই না আসলাই না।
রুগী সব সময় একলা থাকে, আমার খুব মায়া লাগে, ওটা লাগে আমি সব সময় থাকি।
ও রুগী সবসময় রুগী সবসময় একা থাকেনি,
ও এত সব সময় আমি লগে থাকি, রুগীর সাথে সাথে থাকি, রুগীর দেখাশোনা করি, কোনো বিপদ আপদ হইতে দেই না, কোনো বিপদও পড়তে দেই না আমি রুগীরে।
আর থাকতাই না তো তুমি, আর থাকতাই না রুগীর সাথে না, তুমি দেখাশোনা করো না, তুমি রুগীরে কিতা কিতা করছো? আচ্ছা,
আমি ক্ষতি করতাম চাইছি না।
বিপদে পড়তে তুমি নাই, তাতে আল্লাহ আছে না নি? বাঁচানেওয়ালা আল্লাহ আছেন না নাই?
জি জি
তে আমি যে তোমার বালিশও পিঠা দিছি কেমন জুড়ে লাগে?
লাগছে,
হুম, একবারে সত্যি কথা কইও দেখো চাই, আমি আমির রে দিয়ার আর কেউ রে নাই, হেরারে দুইজন রে নাই, আমি হেরা দুইজন সরিয়া থাকো।
ও
কেমন জুড়ে লাগে?
লাগে খুব জোরে, খুব জোরে।
কেমন জুড়ে লাগে? হ্যাঁ, সহ্য করা যায় না নি?
ছি না
হুম, কোন জায়গাত পড়ে শরীরের তোমরা, কোন জায়গাত পড়ে এটা ফিটাই গই?
ফিটো।
খালি ফিটিত পড়ে। আচ্ছা, চিরতরে যাইবা গিয়া একবারে মুক্তি দিয়া।
যে যে যে
যে কোন জায়গা যাইবা? কোন জায়গা যাইবা? ও আজকের থেকে আমরা তবা করছি।
ইখান ছাড়িয়া যাইম গিয়া, আজকুর থেকে আমরা তো বা করছি
খানা ধরো, আমিরে খানা ধরো,
ধরছি।
খানা ধরো। আর আমজদ সাহেব নি জামাই, ওই এই মেয়ের জামাইয়ের নাম কিটা? আমজদ সাহেব না নি? ও আমজদ সাহেব রে আমরা আব্বা ডাকলাম,
আমজাদ সাহেব রে আমরা আম্বা ডাকলাম,
আর এই রুগী আমরা আম্মা।
রুগী আমরা আম্মা,
যা করছি ভুল করছি,
যা করছি ভুল করছি, আপনি আমরা মাফ করিয়া দিবা স্যার।
আপনি আমরা রে মাফ করিয়া দিবা। ছাড়ো আর ছাড়ি দাও। আপনারা মুসলিম, আপনারা শাহজালালের দরকার যান গিয়া বাংলাদেশ। হ্যাঁ ঠিক আছে, আর কোনোদিন পাইতাম না তো।
জি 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 না
আমি শাহজালালের দরকার আপনারা চলিয়া যাইবা, এই বোনটারে মুক্তি দিয়া শাহজালালের দরগায় চলিয়া যাইবা। হ্যাঁ ঠিক আছে, তাই যাতে দুঃখ না পায়।
জি
কিতা কইছি বুঝছো নি?
জি।
আনতে সরো, সাইড করে সরো, যাও, করে ফেলাই দাও।
ও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
শেষ। মা শেষ।
হুম,
কইতে আমার লগে আমি বাড়ি যাইব কি, তাই মার লগে আর যাম না।
উঠো যাইবা।
আমার মাথা বেদনা।
তোমার নাম কি দেখো?
ইসমিনা বেগম।
তোমার নাম তো আমির নানি?
শোধে পরিণাম हे आहेत.
জি না, জি না, জি না, জি না,
তোমার নাম আমির নানি? হ্যাঁ হ্যাঁ, তোমার নাম আমির নাইনি?
জি না,
তোমার নাম আমির নাইনি গো?
জি না।
হ্যাঁ, তোমার নাম কইলাই আমির, আবু, সুরাইয়া, ওটা কইলাই।
কাকিতা তো বেটাইন তো নাম।
হ্যাঁ, তে বেটাইন তোর নাম।
জি।
তোমার উপরে তিনটা জিন, একটা জিনের বর আসলো দীর্ঘ আট বছর থেকে, তার নাম আছিল আমির। আমি তারে এখন বিদায় দিছি, তার মা বাপরে আনিয়া তারে চিরতরে বিদায় দিয়া দিছি। হো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সে যদি দুবারা আয়তে তারে জব করা হইব।
জি জি।
হ্যাঁ, দেখো চাই, চক্ষু মুজো, তুমি চক্ষুটা মুজো, দেখা যায় কিছু? চক্ষু মুজো, চক্ষু মুজিয়া দেখো কি দেখা যায়, তাড়াতাড়ি।
কিচ্ছু দেখলাম না,
কেউ কাপড় পরিয়া যায়, কেউ কেন আছে বা কেউ যায়, এটা কিছু দেখা যায় না।
না দেখলাম না তো কিচ্ছু।
হুম, ঠিক আছে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।